এখন আমরা আমড়া ভর্তা খাবো। দেখি আমড়া ভর্তা কেমন লাগে, আমড়া ভর্তা খাইতে কেমন লাগে দেখে নেই। সুন্দর করে বানাবে, হ্যাঁ বানাও। তোমার কইটা শুরু হয়ে গেছে কাকা? কাকা
গরিব মানুষ তো, অভাবের সংসার।
হ্যাঁ তাই না, সুন্দর কথা কইছে, সুন্দর কথা কইছে, ভালো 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 লাগছে তোমার কথা, ভালো লাগছে। তুমি দাও, সমস্যা নেই, সুন্দর করে বানাও।
না খোলামেলা কইছে তো।
না না ভালো তো ভালো। কাকা বাপ মাইরে কিন্তু কম বেশি দিবে, হ্যাঁ? বাপ মাই জানি না খেয়ে থাকে না কোনো সময়।
ধনিকেরা
আর বাপ মাই যদি না খেয়ে থাকে তাহলে কিন্তু জীবনে আয় করা হারবা না।
ধনী যারা যারা ফ্যানের তলে বসে চাকরি করে হেরাই ধনী। আর যারা যে
10টা কম হয়েছে তো।
না
এই যে গাড়ি
আরো বানাও। তোমার কইটা বড় হইলে একবারে 50 টাকার বানাইতে তাই ভালো হইতো, কইটা তো ছোট। তোমার এই যে ব্যক্তি কতটা হইব?
ও বো 500-র কাছাকাছি,
তাই দেখ ভালো।
তাই না? টুনে বেসলো 600।
টাইনা টইনা বেচলে মানে কম দিলে। না ও কিন্তু মন খোলা কথা কইছে একবারে।
মিশা কথা কয়ে লাভ কি? মূল্যে খেয়ে লব দুই দিন।
হ্যাঁ না না সত্যি কথা কইছে সমেত ভাই, ওর কিন্তু আমার পছন্দ হয়েছে ভাই,
কালকে 700 রে বেচেছে।
ওর কিন্তু আমার পছন্দ হয়েছে।
আপনার পছন্দ হচ্ছে, আমাকে আরো ভালো লাগছে, আরো ভালো লাগছে।
না ওরা আমার পছন্দ হয়েছে, ও যে সত্যি কথা কইছে। ফারুক বরটা কেমন হয়েছে? জাল হয়েছে? দাও, ছোটবেলায় খাইছি না। দাও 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 দাও, আরে নেও, দাহাদাহি করো না, নেও, দাহাদাহি করো না, ব্যাগেরই দাও, দাহাদাহি করো না জানি। আসলে ও মন খোলা কথা কইছে না, ওর জন্যে আমি দোয়া করি আল্লাহর কাছেও জানি ভালোভাবে চলে। টাইনা টুইনা বেচলে বারা 600 টাকা হইব। দেখ তুমি বানাইতে থাকো, সুন্দর। তোমার নাম জানি কি কইলে কাকা?
নাসির।
নাসির। এক ছেলে না? দেখ ভালো সুন্দর। আমরা দোকান আমরা বিক্রি করে সংসার চালাই। নাসির মানে একেবারে মন খোলা কথা বলছে যে 500 টাকার আমরা হবে, টাইনা টুইনা বিক্রি করলে 600 টাকা হবে। গরিব মানুষ আমি এই করেই খাই। এই যে একটা কথা বলছে, এটা হইলো
আবার বেশি টাকা না, এই করো জাল কম দিও মাটাই।
জাল কম দিও
বেশি আবার তাই না?
না, বেচুক বেচবার দেওয়া রে বেচুক। সত্যি কথা কইছে, ওর জন্য দোয়া থাকবো। হ্যাঁ।
আমার ফারুক তো সেই লেভেলের খাওয়াটা খাইতেছে। ফারুক, তুমি তো সেই লেভেলের খাওয়াটা খাইতেছো ভাই।
ভালো মজা দিছে, ভালো
হ্যাঁ, আল্লাহ আল্লাহ মুখে মজা দিছে না?
মুখে আল্লাহ মজা দিছে।
হ্যাঁ, ফারুকের মুখে বলে আল্লাহ খুব মজা দিছে ফারুকের মুখে। এই সময় কেমন হয়েছে? ভালো হয়েছে না? দেখ ভালো ভালো। হ্যাঁ দাও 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 দাও, আরো আরো বানাও, আরো বানাও। এ কয়টা বানাইলে? কয়টা বানাইলে? গুইনা বানাই ওগুলি।
গুণা একটু কম বুঝে আপনারা, গুণা রেখে
হ্যাঁ, তুমি কি গুনা পারো কি?
হিসাবটা কম বুঝি।
হিসাবটা কম বুঝো না? আচ্ছা, ও হিসাবটাও কম বুঝে, আরে কিন্তু ঠকান যাবো না। আসলে মন খোলা মানুষ, তোমার জন্য আমার অগাধ ভালোবাসা রইল। আর প্রতি খেলাই নেইবে বুঝছো, আমি তোমার জন্য অপেক্ষা করুম।
ধনী মানুষ, দুনিয়ার ধনী মানুষ। সুলতান ভাই আমাকে প্রতি দিন খাইবার কই।
হ্যাঁ, তা ফারুক ইয়ে খাদক তো যাইব গা, ফারুক খাদক যাইব গা শুক্রবারে। ওই না কাগজ সুই দেখাবেন এসে। হ্যাঁ
এই যে
নেও, খাও খাও, সুন্দর করে সুন্দর করে বেচো। তুমি দেও, বেকেরেই দাও, সমস্যা নেই। কম দিয়া ভাও দেবো কে? আরাম দাদা কস কি তুই? না ভালো লাগলো না, আমার কথা ভালো লাগছে, আমার মনের দিকে খুব ভালো লাগছে ওর কথা।
আসলে
এবার আমরা শেষ করার চেষ্টা করুম ইনশাল্লাহ। সবাই দিয়ে আর অল্প কয়টা আছে, এইটি বিক্রি করে শেষ দেবো,
এই যে আচার খেলে 10 টাকা।
এটি বিক্রি করে শেষ দেবো। দাও, হিসাব কম বুঝে, আসলে মন খোলা মানুষ তো নাসির হইলো মন খোলা মানুষ, হিসাব কম বুঝে বলে দিছে যে আমি হিসাব কম বুঝি, কিন্তু বানাইতেছে ও বলতে পারবো না যে কয়জন দিচ্ছে বা কি সমাচার। এই সহজ সরল মানুষ,
একবারে সোজা।
হ্যাঁ সহজ মানুষ, একবারে সহজ মানুষ, একেবারেই সহজ মানুষ, যে হিসাব কম বুঝে। বাড়ি দাও সে কাকা, এটা বাড়ি দাও, বয়মটা বাড়ি দাও সুন্দর করে। হ্যাঁ, ও সেই সেই লাগছে তোমাকে, একেবারেই সেই লাগছে, সুন্দর।